দিয়ে দিচ্ছি সিমের বিচি। এই সিমের বিচিগুলো আমি এভাবে ফ্রাইড রাইস রান্না করলে বাচ্চারা একেবারে চেটে পুটে খাবে। মানে আকাশ এত অন্ধকার করেছে, আমার বসার রুমের জানালা দিয়েও দেখা যাচ্ছে। স্পাইসি ফ্রাইড রাইসের সাথে আমি আজকে খাবো তরমুজের মিল্কশেক। হৃদরোগের সমস্যা আছে তারা কিন্তু বেশি বেশি করে। আকাশ এরকম মেঘলা হয়ে থাকলে বৃষ্টির অপেক্ষা করতে আমার ভীষণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা কিন্তু আমি একেবারে সকাল থেকে শুরু করে দিয়েছি। আমার জন্য আর আমার মেয়ের জন্য এখন আমি সকালের নাস্তাটা বানাবো। আপনাদের ভাইয়া খুব সকালবেলা অফিসে চলে যায়, তো তার জন্য আমার কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই অনেক রান্নাবান্না শেষ করে তারপর বিদায় করতে হয়। সকালে কিন্তু আমি রুটি আর ভাত সবই রান্না করি, তবে আজকে আমার মেয়ে বলতেছে ফ্রাইড রাইস খাবে। তো তার জন্য এখানে আমি ছোটো পেয়ালার এক পেয়ালা ভাত নিয়েছি, সাদা ভাত। এই সাদা ভাত দিয়ে আমি খুব সুন্দর করে ফ্রাইড রাইস করে দেবো। এখন সকালবেলার নাস্তা হয়ে যাবে। তো এখন আলুগুলোকে আমি খুব সুন্দর করে একটু ফ্রাই করে নেব। এইভাবে ফ্রাইড রাইস করে দিলে আমার ছেলেমেয়েরা খেতে খুব পছন্দ করে, কারণ এই ফ্রাইড রাইসটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। এখন সামান্য একটু লবণ দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ফ্রাই করে নিব। ফ্রিজ থেকে ফ্রোজেন করা গাজর, বাঁধাকপি আর মটরশুঁটি বের করে নিয়েছি। ভিজিয়ে রাখলে কিন্তু অনেক সুন্দরভাবে আলগা হয়ে যেত, কিন্তু আমার যেহেতু খুব বেশি লাগবে না সেজন্য আমি অল্প একটু এভাবে থাবড়িয়ে থাবড়িয়ে বের করে নিলাম। আর এগুলো দেখেন অল্প ঝাঁকিতেই কিন্তু একেবারে আলগা হয়ে যাচ্ছে। তবে আমি মনে করি ফ্রিজ থেকে কোনো কিছু বের করলে সরাসরি পানিতে না দিয়ে বাইরে যদি কিছুক্ষণ রেখে দেওয়া যায়, 5 মিনিটের মতো রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু যতটুকু আমার দরকার পড়ে ঠিক ততটুকুই খুব সুন্দরভাবে আলগা হয়ে আসে। আর বাকিটুকু আমি বরফ থাকতে থাকতেই ফ্রিজে রেখে দিতে পারবো। এটা কিন্তু অনেক সুবিধার হয়। ব্যাস, এইটুকুতেই কিন্তু আমার ফ্রাইড রাইস অনেক সুন্দরভাবে রান্না করা হয়ে যাবে। সবজিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন সবজিগুলোকে একটা পাশ করে বাকি পাশে আমি একটু চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু টেলে নেব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স। একটু স্পাইসি করার জন্য আমি 1.5 চা চামচ নিয়েছি, যেহেতু আমরা একটু স্পাইসি খেতে পছন্দ করি। এখন সবজির সাথে এটাকে খুব ভালো করে মিশিয়ে তারপর আমি এখন দিব রসুন। কেটে রাখা রসুন কিন্তু অনেক স্পাইসি করে আর অনেক সুস্বাদু করে। রসুন কুচিগুলোকে এখন তেলের সাথে একটু ভাজা ভাজা করে নিব, তবে খুব বেশি লাল করব না, কারণ খুব বেশি লাল করলে গন্ধটা তেমন একটা ভালো লাগে না, একদম বাগারে বাগারে গন্ধ আসে, সেটা একেবারেই ভালো লাগে না। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
এখানে আমি কিন্তু দুইটা টমেটো কুচি করে নিয়েছি। আর ফ্রাইড রাইসে কিন্তু টমেটো কুচি দিলে মানে সসের কাজ করে আর খেতে অনেক ভালো লাগে। ইচ্ছা করলে কিন্তু এই টমেটোর উপর সামান্য একটু চিনি আর চিলি ফ্লেক্স দিলেই একেবারে সসের মতো হয়ে যেত আর টেস্টটাও কিন্তু অনেক ভালো আসতো। তবে আমি এই মুহূর্তে চিনিটা দিতে চাচ্ছি না, যদি নুডলস রান্না করতাম তাহলে অল্প একটু দিয়ে নিতাম। তো যাই হোক, এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চাট মশলা। এই চাট মশলা দেওয়ার কারণে কিন্তু ফ্রাইড রাইসের টেস্টটা অনেক ভালো আসবে। এইভাবে ফ্রাইড রাইস রান্না করলে বাচ্চারা একেবারে চেটে পুটে খাবে। এখন আমি সবজিগুলোকে একটা সাইড করে ডিমটাকে আলাদা ভেঙে তারপর খুব সুন্দর ঝুরা করে নিব। তার উপর দিয়ে দিচ্ছি এখন চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো এগুলো দিয়ে ডিমটাকে খুব সুন্দর করে একটু ঝুরা ঝুরা করে নিব, তারপর সবজির সাথে মিক্স করব। ডিমের উপর একটু চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো আর সামান্য লবণ দিলে কিন্তু ডিমের টেস্টটা অনেক ভালো আসে। আর ডিম থেকে যে আষ্টে একটা গন্ধ বের হয়, মশলাগুলো দেওয়ার কারণে কিন্তু সেই আষ্টে গন্ধটা আর থাকে না। সবজিগুলো আমার এখন খুব সুন্দর করে রান্না করা হয়ে গেছে। এখন এর উপরে আমি দিয়ে দিব সাদা ভাত। বিভিন্ন রং বেরঙের সবজি একদম ছোটো ছোটো করে কেটে এইভাবে ফ্রাইড রাইস রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগতো। তবে আমার ফ্রিজে যা যা ধরনের সবজি ছিল সেই সবজিগুলো দিয়েই আমি ফ্রাইড রাইস রান্না করেছি। আর আমরা যেহেতু একটু স্পাইসি ফ্রাইড রাইস খাবো সেজন্য এখানে আমি মিষ্টি টমেটো সসটা দিলাম না। আপনারা চাইলে কিন্তু মিষ্টি টমেটো সসটা অ্যাড করতে পারেন সাথে। হয়ে গেছে আমার সকালের নাস্তা স্পাইসি ফ্রাইড রাইস। এই স্পাইসি ফ্রাইড রাইসের সাথে আমি আজকে খাবো তরমুজের মিল্কশেক। এখানে আমি কিছু মিষ্টি তরমুজ নিলাম আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য চিনি, আর তার সাথে দিব ফ্রিজ থেকে বের করে আনা দুধ। এই দুধটা কিন্তু আমি আগেভাগে জাল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা যারা চিনি খেতে চাইবেন তারা চিনি দিবেন, আর যারা চাইবেন না তারা চিনিটাকে অ্যাভয়েড করবেন, তাহলেই হবে। কারণ তরমুজ কিন্তু অনেক মিষ্টি, সো মিষ্টি না দিলেও চলবে। আমি এখন বসে বসে ফ্রাইড রাইস খাচ্ছি আর বাইরে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে আকাশ এত অন্ধকার করেছে, আমার বসার রুমের জানালা দিয়েও দেখা যাচ্ছে দেখেন। এরকম ঝাল ঝাল ফ্রাইড রাইসের সাথে এরকম একটা মিল্কশেক হলে আর কিচ্ছু লাগে না। আমার নাস্তাটা খাওয়া শেষ হলেই আমি আপনাদেরকে আমার বারান্দায় নিয়ে যাব আর আকাশের কি অবস্থা সেটা দেখাবো। এই যে দেখেন গাইস কি অবস্থা, আল্লাহ কি অন্ধকার করেছে দেখেন। আমার কাছে বৃষ্টির আগের মুহূর্তটা ভীষণ ভালো লাগে। আকাশ এরকম মেঘলা হয়ে থাকলে বৃষ্টির অপেক্ষা করতে আমার ভীষণ ভালো লাগে।
দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে মনে হচ্ছে, খুব ভালো লাগছে। বাতাসটা একেবারে ঠান্ডা ঠান্ডা। এই গরমে ঠান্ডা বাতাসটাই হচ্ছে প্রশান্তি। আজকে দুপুরে রান্না করব রুই মাছ, সাথে দিব আলু। এই আলুগুলোকে আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি, কারণ আলুগুলোকে আমি ফ্রাই করব। আর তার সাথে আমি এখানে কয়েকটা টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন আর সিমের বিচি। এই সিমের বিচি দিয়েই আজকে আমি রুই মাছ রান্না করব। সিমের বিচি দিয়ে মাছ ভুনা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একেবারে অমৃতের মতো লাগে। সেটা আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। এই সিমের বিচিতে কিন্তু প্রচুর পরিমাণের ভিটামিন আছে, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফোলেট আছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং যাদের হৃদরোগের ঝুঁকি আছে তারা কিন্তু এই সিমের বিচি নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন, অনেক ভালো উপকার পাবেন। আর হৃদরোগের জন্য আরেকটা মহা ওষুধ হচ্ছে রসুন। প্রতিদিন সকালবেলা খালি পেটে যদি এক কোয়া রসুন আপনি খেতে পারেন, এটা আপনার হার্টের জন্য অনেক ভালো কাজ করবে। নিজেকে ভালো রাখা এবং সুস্থ রাখার জন্য যদি আপনি চেষ্টা করেন, তাহলে এর মধ্যেও কিন্তু আপনার নেকি লুকিয়ে আছে, কারণ আপনি নিজেকে ভালোবাসতে পারছেন এবং নিজের জন্য ভালো কিছু করার চেষ্টা করছেন। আসলে ভালো কাজের ফলাফল কিন্তু অনেক ভালো হয়, তাই না? এখন আমি আলু এবং মাছগুলোকে খুব সুন্দর করে ফ্রাই করে নিব। মাছগুলোকে সবার প্রথমে আমি খুব ভালো করে ফ্রাই করে নিব। আমরা যখন মাছ ভাজা খেতে চাই তখন মাছগুলোকে কিন্তু একদম কড়া করে ভেজে নিই, কারণ কড়া করে ভেজে নিলে কিন্তু ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আর যদি মাছ দিয়ে ভুনা অথবা তরকারি রান্না করার প্রিপারেশন নিই, তখন মাছগুলো কিন্তু একদম হালকা করে ভেজে নিতে হয়। মাছের ভিতর থেকে মাছের টেস্টটা যদি না বের হয় তাহলে কিন্তু সেই তরকারি খেয়ে কোনো মজা পাওয়া যায় না। এখন আমি আলুগুলোকে ফ্রাই করে নিব এক এক করে, এবং আলুগুলোকে কিন্তু একেবারে লাল লাল করে ফ্রাই করে নিব। আলুগুলোকে এভাবে মাছের মতো করে সাজিয়ে যদি আপনি ফ্রাই করেন একটা একটা করে, তারপর মাছ দিয়ে ভুনা করেন, তাহলে বিশ্বাস করেন সেই তরকারিটা একেবারে অমৃত হয়ে যায়। এখানে আলুর প্রত্যেকটা পিসই কিন্তু আমি একরকম করে ভেজে নেব। আলুর সবগুলো পিস কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলোকে এখন আরেকটু তেলের সাথে গড়িয়ে নামিয়ে নেব। এই যে দেখেন, মাছগুলোকে আমি একদম হালকা করে ভেজে নিয়েছি আর আলুগুলোকে কিন্তু একদম কড়া করে ভেজে নিয়েছি। এখন কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের উপর যদি আপনি সামান্য একটু লবণ দেন তাহলে কিন্তু পেঁয়াজগুলো খুব সুন্দর নরম হয়ে আসবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে এটাকে আমি এখন খুব সুন্দর করে ভেজে নেব। হালকা একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ হলুদের গুঁড়ো। পুরাটা দিলাম না, হালকা একটু রেখে দিলাম, কারণ হলুদ কিন্তু খাবারের স্বাদ বাড়ায় না, জাস্ট রঙটা বাড়ায়। খাবারের সুন্দর একটা রঙের জন্য আমরা কিন্তু হলুদটা ব্যবহার করি। এগুলো হচ্ছে মাছ মাখানোর অবশিষ্ট পানি। এখন এই পানিটুকু দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো অবস্থায় কোথাও যেতে চাচ্ছি না, তাই এখানে দাঁড়িয়ে আছি। আমার ক্ষেত্রে যেটা হয়, চুলায় কিছু বসিয়ে যদি অন্য কোথাও চলে যাই তাহলে এসে দেখি সেটা একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। <laughs> ব্যাস, হয়ে গেছে আমার কষানো। এখন আমি ভেজে রাখা আলু এবং মাছগুলোকে দিয়ে আরেকটু কষিয়ে নেব। রুই মাছের এই তরকারিটা অসম্ভব রকমের সুস্বাদু হয়। যদি আপনি প্রপারলি রান্না করতে পারেন তাহলে তো কোনো জবাবই নেই। সিমের বিচি না দিয়েও যদি এভাবে রান্না করেন মাছটাকে, তাহলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর সিমের বিচি দিলে তো এক্সট্রা একটা স্বাদ যোগ হয়, সেটা খেতে তো একেবারে ফাটাফাটি লাগে। এখন আমি এই মাছের উপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি সিমের বিচি। এই সিমের বিচিগুলো আমি আধা সিদ্ধ করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। একদম কাঁচা অবস্থায় রেখে দিলে কিন্তু ফ্রিজ থেকে বার করার সময় একেবারে গলে ভর্তা হয়ে যায়, সেজন্য একটু হালকা সিদ্ধ করে রাখতে হয়। দেখতেই পাচ্ছেন খুব বেশি একটা নাড়াচাড়া করছি না, কারণ নিচে মাছ আছে, আবার উপরে আছে সিমের বিচি। সিমের বিচিগুলো আধা সিদ্ধ করে রাখার কারণে সিমের বিচিগুলো কিন্তু খুবই সফট হয়ে আছে, সেজন্য এখানে আমি একটু গরম পানি দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি বলক চলে আসে। একদম রান্নার শুরুতে সিমের বিচিগুলো দিয়ে আমি ভীষণ বিপাকে পড়ে গেছি। আমি ভেবেছিলাম রান্নার শুরুতে সিমের বিচিগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে তারপর রান্না করব। কিন্তু এখন মনে হচ্ছে যে সিমের বিচিগুলো এত বেশি সফট হয়ে আছে, এগুলো নাড়াচাড়া তো দূরের কথা, মানে ধরা ছোঁয়াও যাচ্ছে না, এরকম একটা অবস্থা। যদি ইনস্ট্যান্ট সিমের বিচি হতো তাহলে কিন্তু কষিয়ে তারপর রান্না করা যেত, কোনো সমস্যা ছিল না। যেহেতু আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম সিমের বিচিগুলো, সেজন্য আমার উচিত ছিল রান্নার একদম শেষ মুহূর্তে সিমের বিচিটা ব্যবহার করা। রাইস কুকারে ডাল বসিয়েছিলাম, ডাল প্রায় রান্না করা হয়ে গেছে, এখন ডালে বাগার দিব। তো এখানে আমি কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে এখন ডালটাকে বাগার দিব। আজকে আমি টমেটো দিয়ে ডাল রান্না করেছি। এখন তো কাঁচা আমের সিজন, একটা কাঁচা আম দিয়ে দিলে কিন্তু খুব ভালো হতো। এই প্রচণ্ড গরমে কিন্তু কাঁচা আম দিয়ে টক ডাল রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। বোম্বাই মরিচ আমার ভীষণ পছন্দ, তো এখন এই বোম্বাই মরিচটা আমি ডালে এবং মাছের তরকারি দু জায়গায় দিব, মানে অর্ধেকটা দিব ডালে আর অর্ধেকটা দিব মাছের তরকারিতে। উফ, বোম্বাই মরিচের ঘ্রাণটা আমার কী যে ভালো লাগে। এই কয়েকটা দিচ্ছি আমি ডালে। চুলা থেকে যখন ডাল নামিয়ে ফেলবেন তখন একটু বোম্বাই মরিচ ছেড়ে দিবেন, দেখবেন ঘ্রাণটা কত ভালো আসে। এখন আমি কেটে রাখা বাকি বোম্বাই মরিচটুকু তরকারিতে দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা স্মেল বের হবে। তরকারিটা আমার প্রায় রান্না করা হয়ে গেছে, তো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছও ভেঙে যেতে পারে, আবার সিমের বিচিগুলো তো খুবই সফট হয়ে আছে।
হয়ে গেছে আমার সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করা। আর বিশ্বাস করেন, এইভাবে একদিন সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করে খেয়ে দেখবেন, সাথে আলু দিয়ে দেখবেন যে খুবই ভালো লাগবে আপনাদের। গরম গরম ভাতের সাথে এরকম তরকারি হলে বিশ্বাস করেন আর কিচ্ছুটি দরকার পড়ে না। আমি আবারও বলছি, যাদের হৃদরোগের সমস্যা আছে তারা কিন্তু বেশি বেশি করে সিমের বিচি খাবেন, দেখবেন যে হৃদরোগের ঝুঁকি কমে যাবে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।